পোল্ট্রি খামার সফলতার চাবিকাঠি। বাংলাদেশে পোল্ট্রি খামার আজ একটি সম্ভাবনাময় খাত। এই খাত শুধু ডিম আর মুরগির মাংসের চাহিদা পূরণ করে না, হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করে। কিন্তু সব খামারই যে সফল হয় তা নয়। সফল খামারি হতে হলে জানতে হয় সঠিক পুষ্টি, রোগ প্রতিরোধ আর আধুনিক ব্যবস্থাপনার মূল চাবিকাঠি। চলুন জেনে নিই পোল্ট্রি খামারের সফলতার আসল রহস্য। পুষ্টি ও খাদ্য ব্যবস্থাপনা। একটি সুস্থ মুরগির জন্য সুষম খাদ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। খাদ্যে থাকতে হবে যথেষ্ট প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম ও ভিটামিন। ব্রয়লার মুরগির জন্য প্রোটিনের মাত্রা হওয়া উচিত 20 থেকে 23% আর লেয়ার মুরগির জন্য 16 থেকে 18%। ফিড সবসময় শুকনো, পরিষ্কার এবং ছত্রাকমুক্ত রাখতে হবে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি সবসময় নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, ভালো খাবার মানেই ভালো উৎপাদন। রোগ প্রতিরোধ ও ভ্যাকসিনেশন। পোল্ট্রি খামারে সবচেয়ে বড় সমস্যা হলো রোগ ব্যাধি। নিউক্যাসল, কক্সিডিওসিস, গ্যাম্বারো বা ইনফ্লুয়েঞ্জার মতো রোগ মুহূর্তেই পুরো খামার নষ্ট করে দিতে পারে। তাই নিয়মিত টিকা প্রদান, স্বাস্থ্য পরীক্ষা এবং পরিষ্কার পরিবেশ বজায় রাখা জরুরি। মৃত পাখি দ্রুত খামার থেকে সরিয়ে ফেলতে হবে এবং নতুন পাখি আনলে অন্তত 14 দিন আলাদা পর্যবেক্ষণে রাখতে হবে। যত্ন নিন, সতর্ক থাকুন, তাহলেই খামার নিরাপদ থাকবে। পরিবেশ ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। খামারের তাপমাত্রা মুরগির বয়স অনুযায়ী ঠিক রাখা অত্যন্ত জরুরি। একদিন বয়সী বাচ্চার জন্য তাপমাত্রা হওয়া উচিত 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। বয়স বাড়ার সাথে সাথে ধীরে ধীরে তাপমাত্রা কমিয়ে আনতে হবে। অতিরিক্ত গরম বা ঠান্ডা দুটোই মুরগির বৃদ্ধি আর উৎপাদনের ক্ষতি করে। তাই খামারে পর্যাপ্ত বায়ু চলাচল, আলো আর আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। আধুনিক খাবার ব্যবস্থাপনা। বর্তমান সময়ে প্রযুক্তি ছাড়া সফল খামার কল্পনা করা যায় না। Auto feeder, nipple drinker, digital thermometer এসব যন্ত্র মুরগির যত্নকে আরও সহজ ও কার্যকর করে। প্রতিদিনের খাবার গ্রহণ, ওজন বৃদ্ধি আর মৃত্যুহার রেকর্ড করে রাখুন। এতে সমস্যা সহজে শনাক্ত করা যায় এবং ক্ষতি কমানো সম্ভব হয়। আধুনিক প্রযুক্তি খামারকে নিয়ে যাবে নতুন উচ্চতায়।
বাজার অর্থনৈতিক পরিকল্পনা। একজন সফল খামারি কেবল উৎপাদন জানলে হয় না, তাকে বাজারও বুঝতে জানতে হয়। মৌসুমি চাহিদা, খাদ্যের দাম আর পরিবহন খরচ সব কিছু জানতে হবে। সব কিছুর বিশ্লেষণ করে পরিকল্পনা নিতে হবে। নিজের খামারের ব্র্যান্ড তৈরি করতে হবে। এতে আপনি পেতে পারেন বেশি লাভ ও নির্ভরযোগ্য গ্রাহক। পরিকল্পিত বিনিয়োগই লাভজনক পোল্ট্রি খামারের মূল চাবিকাঠি। সফল পোল্ট্রি খামার গড়তে প্রয়োজন জ্ঞান, যত্ন আর ধৈর্য। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সুষম পুষ্টি, পরিষ্কার পরিবেশ আর আধুনিক প্রযুক্তির সঠিক ব্যবহার একজন খামারিকে করে তুলতে পারে সফল উদ্যোক্তা। তাই আজ থেকেই শুরু করুন সচেতন খামার পরিচালনা, কারণ সফলতার চাবিকাঠি আপনার হাতেই। SN agro care, জ্ঞান, যত্ন আর সফলতার সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আরও পানি ও খাবার বিষয়ক তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন SN agro care.